নামাজে অতিরিক্ত হাই আসলে করণীয় কি? নামাজরত অবস্থায় শিশু জায়নামাজে প্রস্রাব করে দিলে করণীয় কি? মনে মনে কাউকে নিন্দা করলে কি গুনাহ হবে? কোনো মেয়েকে বিবাহ করার মাধ্যমে যদি চাকরি পায় তা জায়েজ আছে কিনা? কোনো মেয়ে কি পর্দা করে বাইক চালাতে পারবে কিনা? আত্মহত্যাকারী ব্যক্তি জানাজা পড়া যাবে কিনা? আজানের সময় মেয়েদের মাথায় কাপড় দেওয়া এবং কাপড় থাকা বাধ্যতামূলক কিনা? জাকাতের টাকা দিয়ে অসহায় মানুষের ঘরের চাল কিনে দেওয়া যাবে কিনা? অনেক টাকা দেনা থাকলে কোরবানি দেওয়া যাবে কিনা? ইসলামের জন্য মা বাবার বিরোধিতা করা যাবে কিনা? আর বিলম্ব না করে আপনাদের ইতিমধ্যে যে প্রশ্নগুলো আমাদের কাছে এসেছে সেগুলোর উত্তর দেওয়া পালায়। হানিয়াম মারিয়া এআইডি থেকে আপনি জানতে চেয়েছেন ইসলামের জন্য মা বাবার বিরোধিতা করা যাবে কিনা? ইসলামের জন্য মা বাবার বিরোধিতা এটা ব্যাখ্যা সাপেক্ষ একটি বিষয়। আপনার মা বাবা যদি ইসলামের মৌলিক যে বিষয়গুলো আছে সেগুলোর বিরোধিতা করেন তাহলে অবশ্যই তাদের বিরোধিতা আপনি করবেন, তবে সুন্দরতম উপায়, তাদের সাথে দুর্ব্যবহার করা যাবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে তোমার বাবা মা যদি তোমাকে ওয়া ইন জাহাদাকা আলা আন তুশরিকা বিল্লাহ, তোমাকে আল্লাহর সঙ্গে শিরক করতে যদি তারা চেষ্টা করায়, তোমাকে তোমাকে যদি তারা প্ররোচিত করে, তাহলে সেক্ষেত্রে ফালা তুতি'হুমা, তুমি এক্ষেত্রে মা বাবার কথা শুনবে না, কিন্তু তাদের সাথে সদ্ব্যবহার করবে। এই জায়গা থেকে বোঝা গেল যে তারা যদি ইসলামের বিরুদ্ধে কোনো অবস্থান নেয় আপনি তাদের সাথে বিরোধিতা করতে পারেন, অর্থাৎ তাদের মতের সাথে একত্রতা পোষণ করবেন না, এটা হলো বিরোধিতা। কিন্তু তাদের প্রতি দুরাচরণ করবার সুযোগ নেই, তুচ্ছতাচ্ছিল্য করবার সুযোগ নেই, আক্রমণ করবার সুযোগ নেই। আপনি সুন্দরভাবে তাদেরকে পারলে বোঝাবেন, আর না হলে আপনি নিজে তাদের যে অন্যায় নির্দেশ মানতে পারছেন না সে অপারগতার কথা জানাবেন, তাদেরকে বলবেন যে তোমরা মা বাবা আমার সৃষ্টিকর্তা, তাদের জায়গা তুমি নও, তোমরা আমাকে সৃষ্টি করনি, সৃষ্টিকর্তার নির্দেশকে লঙ্ঘন করে তোমাদের নির্দেশ মানতে পারবো না। আল্লাহ তাআলা মাখলুকুন ফি মাসিয়াতিল খালিক, সৃষ্টিকর্তার নির্দেশকে লঙ্ঘন করে কোনো সৃষ্টির কথা মানা যাবে না। তিনি মা বাবা হন, শিক্ষক হন, বন্ধুবান্ধব হন বা কোনো গুণীজন হন বা অন্য যে কেউ হন না কেন, অতএব এই জায়গা থেকে তাদের বিরোধিতা করতেই হবে, কিন্তু যে মা বাবার সাথে বিরোধিতার নিয়ম যেটা বললাম সেটা লক্ষ্য করতে হবে। হাসানুজ্জামান হাসান আপনি জানতেছেন আত্মহত্যাকারী ব্যক্তি জানাজা পড়া যাবে কিনা? হ্যাঁ, আত্মহত্যা ব্যক্তির জানাজা পড়া যাবে, তবে আত্মহত্যাকারী ব্যক্তির জানাজা সমাজের সম্ভ্রান্ত এবং নেতৃত্বশীল ব্যক্তিরা, ইমাম সাহেব সহ গুণীজনরা পড়বেন না, যাতে করে অন্যরা আত্মহত্যা করতে প্ররোচিত না হয় এবং নিরুৎসাহিত হয়। সেই জায়গা থেকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আত্মহত্যাকারী জানাজা নিজে পড়েননি, কিন্তু অন্যদেরকে পড়ার নির্দেশ করেছেন। তিনি আত্মহত্যা করে মারা গেছেন, তিনি কাফের নন, অমুসলিম হয়ে যাননি, যার কারণে তার জন্য তারও বেশি দোয়া করতে হবে, তাই জানাজা পড়তে হবে। বাট ওই যে বললাম, গণ্যমান্য ব্যক্তিরা অ্যাভয়েড করবেন। মেহরিন সুমি আপনি জানতে চেয়েছেন নামাজে অতিরিক্ত হাই আসলে করণীয় কি? হাই আসলে হাত দিয়ে সেটাকে বাধা দিবেন, বাস এটুকু, এর বাইরে আর বিশেষ কোনো করণীয় নেই, সেটা নামাজে নামাজের বাইরে সর্বাবস্থায়। হাবিবা ফারহানা জানতে চেয়েছেন নামাজরত অবস্থায় শিশু জায়নামাজে প্রস্রাব করে দিলে করণীয় কি? নামাজ ছেড়ে দিব নাকি চালিয়ে যাব? যদি জায়নামাজে পেশাব করে দেয় তাহলে ডানে বামে আগে পিছে সরে যাবেন, জায়নামাজের উপর নামাজ পড়া তো আর আবশ্যক না, ফ্লোরে পড়বেন। ফ্লোরে নাপাক লেগে আছে যদি দেখা না যায় তাহলে যে কোনো ফ্লোরে আপনি নামাজ পড়তে পারেন, কোনো অসুবিধা নেই। জায়নামাজে বাচ্চা পেশাব করে দিলে আস্তে করে নিজেকে সরিয়ে নিয়ে একটু দুই হাত এক হাত পেছনে ডানে বামে সরিয়ে গিয়ে আপনি নামাজ কমপ্লিট করেন, করতে পারেন, কোনো অসুবিধা নেই।
এরপরে প্রশ্ন হলো, মরিয়ম কামাল আপনি জানতে চেয়েছেন অনেক টাকা দেনা থাকলে কোরবানি দেওয়া যাবে কি না, দয়া করে জানাবেন। যদি কারোর কাছ কারোর অনেক টাকা দেনা থাকে, সেই দেনাগুলো পরিশোধ করার জন্য যদি সিস্টেমিক্যাল ব্যবস্থা থাকে, ধরুন মাসে মাসে সপ্তাহে সপ্তাহে আপনি কিস্তি আকারে দিয়ে যাচ্ছেন, তাহলে সেক্ষেত্রে সেই দেনার পাশাপাশি আপনি কোরবানি রাখতে পারেন। যদি সেই দেনা পরিশোধের জন্য একটা ধরুন কিস্তিতে নিয়েছেন, কিস্তি আপনার বেতন থেকে কেটে যাচ্ছে, তাহলে এরকম কিস্তি রাখা অবস্থায় আপনি কোরবানি দিতে পারেন। কিন্তু যদি কোরবানির টাকা না দিলে বরং দেনা কিছুটা হলেও দেওয়া যায় এরকম মনে হয়, তাহলে সেই ক্ষেত্রে আপনার জন্য কোরবানি না করে দেনা পরিশোধ করা উচিত এবং এক্ষেত্রে কোনো প্রকার অবহেলা করা উচিত নয় এবং দেনা রেখে কোরবানি করা জায়েজ নয়। দেনাদারদের প্রভাব, প্রেশার আছে, তাদের পক্ষ থেকে চাপ আছে, কিন্তু আপনি তাদেরকে ইগনোর করে তাদের দেনা না দিয়ে কোরবানি করছেন, এরকম অহরহ আজকাল দেখা যায়। এগুলো কোরবানি নয়, এগুলো হলো গোশত খাওয়ার উৎসব, এগুলো হলো মানুষের কাছে প্রদর্শন করা লৌকিকতা, এছাড়া আর কিছু না। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। আবু আইমান আপনি জানতেছেন জাকাতের টাকা দিয়ে অসহায় মানুষের ঘরের চাল কিনে দেওয়া যাবে কিনা? ভাই আবু আইমান, জাকাতের টাকা দিয়ে অসহায় মানুষের ঘরের চাল কিনে দেওয়া যাবে তখন যদি ওই ব্যক্তির ঘরের চালের এই মুহূর্তে খুব প্রয়োজন হয়, টাকা দিলে সে হয়তো নষ্ট করে ফেলবে বা সঠিকভাবে কিনতে পারবে না, আপনি তার অনুমতি সাপেক্ষে তাকে বলে তার জন্য এটা করে দিতে পারেন, কোনো অসুবিধা নেই ইনশাআল্লাহ বিইযনিল্লাহ। সুমাইয়া আপনি জানতে চেয়েছেন কোনো মেয়ে কি পর্দা করে বাইক চালাতে পারবে কিনা? কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো মেয়েদের ঘোড়া চালানো আর তলোয়ার চালানোর শিক্ষা নিতে বলেন নিজেদের হেফাজতের জন্য। বাইক চালানোর ক্ষেত্রে যদি পর্দা মেনটেন করে তিনি করতে চান, করতে পারেন ইনশাআল্লাহ। সফর দূরত্বে যেতে চাইলে মাহরাম লাগবে, আর সফর দূরত্ব ছাড়া এখানে সেখানে যেতে চাইলে পর্দা মেনটেন করে করতে চাইলে করতে পারবেন, কিন্তু বাইকে পর্দা মেনটেন করা কতটুকু সম্ভব হয় এটা প্রশ্ন সাপেক্ষ বিষয়। আজকে যত ঘনবসতিতে আমরা থাকি সে যুগে এটা ছিল না। আর দ্বিতীয়ত হলো যে বাতাসের কারণে শরীরের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ ফুটে উঠবে, যেটা নারী নারীত্বের জন্য অপমান। সেই জায়গা থেকে একান্ত নিরুপায় হলে এটি না করা উচিত, কিন্তু যেহেতু কেউ করেন পর্দার সাথে, তাহলে আমরা হারাম বলতে পারবো না। ধ্রুব তারা এআইডি থেকে আপনি জানতে চেয়েছেন আজানের সময় মেয়েদের মাথায় কাপড় দেওয়া এবং কাপড় থাকা বাধ্যতামূলক কিনা? আজানের সময় মেয়েদের কাপড় দেওয়া মাথায় এটা আবশ্যক কিনা? উত্তর হলো না, আজানের সাথে মাথায় কাপড় দেওয়ার কোনো সম্পর্ক নেই। বাসাবাড়িতে যে সমস্ত মা বোনরা আছেন কিংবা পথে ঘাটে আছেন, মসজিদের সামনে দিয়ে যাচ্ছেন, আজান আওয়াজ শুনছে, ওইটা মাথায় কাপড় টেনে দিতে হবে এমন কোনো বাধ্যবাধকতা নেই। তবে যদি তিনি বাইরে অন্য পুরুষের থাকেন তাহলে সর্বাবস্থায় তাকে মাথায় কাপড় টেনে নেওয়া উচিত, আজান দেওয়া অবস্থায়ও আজান না দিলেও। আর যদি বাসা বাড়িতে থাকেন তাহলে শুধু আজান দেওয়ার কারণে তার মাথায় কাপড় টেনে দেওয়ার বিশেষ কোনো গুরুত্ব ইসলাম শরিয়ার দৃষ্টিকোণ থেকে নাই। আমাদের অনেক মা বোনরা এটাকে অনেক বেশি গুরুত্বপূর্ণ মনে করেন। সাজ্জাদ আলম জানতে চেয়েছেন মদ্যপানের শাস্তি দুনিয়া ও আখিরাত সম্পর্কে বলুন। যদি কেউ মদ পান করে তাহলে তাকে বেত্রাঘাত করার কথা ইসলাম শরিয়াত বলেছে, আশি বেত্রাঘাতের কথা এবং আরও বিভিন্ন মেয়াদে বিভিন্ন অবস্থাভেদে বেত্রাঘাতের বিধান রয়েছে। আর জাহান্নামে তো তাদেরকে নানা রকমের শাস্তির মুখোমুখি করা হবে, জাহান্নামীদের পুজ ইত্যাদি পানীয় হিসাবে জাহান্নামীদেরকে পেশ করা হবে। এটি ইসলাম শরিয়ার দৃষ্টিকোণ থেকে হারাম এবং শয়তানি কর্মকাণ্ড। আল্লাহ বলেছেন ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল আজলামু রিজসুম মিন আমালি শাইতান ফাজতানিবু, নিশ্চয়ই মদ জুয়া এগুলো শয়তানি কর্মকাণ্ড, এগুলো তোমরা বেঁচে থাকো। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অভিশাপ করেছেন, লাআনাল্লাহু শারিবাল খামরি আল্লাহ আল্লাহ রব্বুল আলামিনের অভিশাপ নাজিল হয় ওই ব্যক্তির উপরে যে নিজে মদ পান করে আর যে মদ পান করায় বা মদ নিংড়ন নিংড়ায় না মদ বিক্রি করে এবং মদ বিপণনের সাথে যুক্ত হয়, উভয়ের প্রতি সকলের প্রতি আল্লাহ তাআলা লানত বর্ষিত হয়। যেখান থেকে বোঝা যায় এটি অত্যন্ত জঘন্য অপরাধ। মীরা হাসান জানতে চেয়েছেন, মনে মনে কাউকে নিন্দা করলে কি গুনাহ হবে? মনে মনে কাউকে নিন্দা করলে গুনাহ হবে না। মুখে যদি আপনি কারো নিন্দা করেন কারোর কাছে, তাহলে সেটা গুনাহ হবে। তবে কারোর ব্যাপারে যদি আপনি কুধারণা করেন, অর্থাৎ ধরুন তার একটা কাজ, এটার দুটো ব্যাখ্যা হতে পারে, ভালো হতে পারে, খারাপও হতে পারে। ভালো হওয়ার পসিবিলিটি যদি ওয়ান পার্সেন্টও থাকে, তারপরেও তার ব্যাপারে কুধারণা করা কিন্তু খারাপ। মনে মনে কুধারণা করলেও আপনি মুখে কিছু বললেন না, মনে মনে খারাপ ধারণাটা খারাপ করলেন, এটাও কিন্তু গুনাহ। কিন্তু একটা মানুষ খারাপ কাজ করছে, চুরি করছে, আপনি দেখতে পেয়েছেন, তাহলে মনে মনে তাকে চোর মনে করলেন, এটাতে কোনো গুনাহ হবে না। মানুষের কাছে তার বদনামি করলে সেটা গুনাহ হবে, কিন্তু মনে মনে তার খারাপ দোষটার কথা কল্পনা করে ঘৃণা করলেন, এটাতে গুনাহ হবে না। এমডি আনোয়ার খান আপনি জানতে চেয়েছেন, কার সাথে আমার বিয়ে হবে তাকে একদম নির্ধারণ করা নাকি এটা কর্মফল? ভাই আনোয়ার, এটা নির্ধারণ করা, আল্লাহ রাব্বুল আলামিন নির্ধারণ করে দিয়েছেন কার সাথে কার বিয়ে হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি হাদিস থেকে সুস্পষ্টভাবে বিষয়ে আমরা নির্দেশনা পাই। এমডি জান্নাতুল ফেরদাউস জানতে চেয়েছেন, কোনো মেয়েকে বিবাহ করার মাধ্যমে যদি চাকরি পায় তা জায়েজ আছে কি না? কোনো মেয়েকে বিবাহ করার মাধ্যমে যদি কেউ চাকরি করতে পারেন, কোনো অসুবিধা নেই যে অমুক মেয়েকে বিয়ে করলে আপনাকে কেউ চাকরি দিবে, করতে পারেন। কিন্তু ওই মেয়েকে বিয়ে করলে মেয়ের বাবা চাকরি দিবে বা মেয়ের বাবাকে কন্ডিশন দিয়ে দেওয়া যে আপনার মেয়েকে বিয়ে করলে আপনি চাকরি দিবেন, বিদেশ পাঠিয়ে দিবেন, এটা জায়েজ নেই। এটা তো যৌতুক নেওয়া হয়ে গেল। কিন্তু আপনি তার মেয়েকে বিয়ে করলে আপনাকে থার্ড পার্সন কেউ সুযোগ দিল, করতে পারেন। অথবা আপনার যৌতুক না হয় এরকম কোনো যদি অপশন আপনার কাছে থাকে সেটা হতে পারে। ধরুন আপনি নির্দিষ্ট কোনো মেয়েকে বিয়ে করার শর্ত কেউ দিল, আপনি করলেন, এতিম মেয়ে বিয়ে করলে আপনাকে একটা সুযোগ দিবে, আপনি করতে পারেন, এটা জায়েজ আছে। কিন্তু মেয়ের বাবা বা মেয়ের পক্ষের কাছ থেকে সুযোগ সুবিধা নেওয়া ওই মেয়েকে বিয়ে করে, এটা হারাম, জায়েজ নেই।